আসসালামু আলাইকুম। অত্যন্ত সুস্বাদু এবং প্রসিদ্ধ নওয়াবী সেমাই রান্নার জন্য আমাদের যা যা দরকার সেটা হচ্ছে প্রথমে কিছু laccha semai. আমি এখানে খুব সুস্বাদু এবং প্রসিদ্ধ laccha semai নিয়েছি, এটা ঘি ভাজা। এই জন্য আমরা এই laccha semai ঘি না দিয়ে নর্মালি এমনি ভেজে নেব, না হলে অন্য semai হলে একটু ঘি দিয়ে ভেজে নিলে ভালো হয়। এই যে হালকা করে ভেজে নেব। এর মধ্যে ভাজতে ভাজতে কিছু চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপের মতো চিনি, এবং নেড়ে ছেড়ে হালকা করে ভাজবো যাতে এটা নিচে থেকে পুড়ে না যায়। একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। দেওয়ার পরে এটাকে আস্তে আস্তে নেড়ে ছেড়ে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে যাচ্ছে, ভাজতে ভাজতে সেমাইগুলো একদম মিহিদানার মতো হয়ে যাচ্ছে এবং ভাজা হয়ে গেলে এর অর্ধেক আমি একটা পাত্রে বিছিয়ে দেব। আমি এখানে একটি কাঁচের পাত্র নিয়েছি এবং কাঁচের পাত্রে এই সেমাইয়ের অর্ধেকের মতো বিছিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে বিছিয়ে দিয়েছি। এগুলো বিছিয়ে দেওয়ার পরে আমরা সেকেন্ড ধাপে চলে যাব। সেকেন্ড ধাপে আমরা যেটা করব, অবশিষ্ট যে সেমায়া ছিল এই সেমাইয়ের মধ্যে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালার, খুবই সামান্য। অবশিষ্ট সেমাইগুলো আরেকটু ভেজে নেব। ভেজে নিয়ে এগুলো একপাশে রেখে দিয়ে চলে যাব অন্য কাজে। পাতিলে 1 লিটারের মতো দুধ নিয়েছি, এগুলোকে জাল দিয়ে হাফ লিটারের মতো করে নিয়েছি। এর মধ্যে এই যে বাটিতে করে 2 চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছি, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে সামান্য পানি অথবা দুধ দিয়ে এগুলোকে গুলিয়ে নিতে হবে। এগুলো গুলিয়ে নিয়ে আমি প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা যেমন মিষ্টি খান তেমন চিনি বা দিয়ে নেবেন। আমি কাস্টার্ড পাউডারগুলো গোলানোগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম এবং নাড়তে থাকছি। যদি নাড়তে না থাকে তাহলে এগুলো দলা পেকে যেতে পারে। এর মধ্যে কিছু নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। আর এটা ঘন হয়ে আসলে নামিয়ে নিব এবং হালকা ঠান্ডা হওয়ার পর এই যে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন বিছানো সেই সেমাইগুলোর উপরে এই মিশ্রণটি, ঘন মিশ্রণটি দিয়ে দিচ্ছি। ঘন মিশ্রণটি এগুলোর উপরে দিয়ে দেওয়ার পরে এর উপরে অবশিষ্ট যে সেমাইটুকু আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। দেখুন কার্পেটের মতো মনে হচ্ছে। এর উপরে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম এগুলো সুন্দরভাবে সেমাইগুলোর উপর ছড়িয়ে দিলাম এবং কেটে পরিবেশন করব। সুন্দর কার্পেটের মতো এবং খেতেও সুস্বাদু, একদমই মুখে দিলে মিলিয়ে যাবে এরকম। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। আর এত সুন্দর এই রেসিপিটি, এই জন্যই এটার নাম নওয়াবী সেমাই। দেখুন কত মোলায়েম এবং নরম এবং খেতেও সুস্বাদু। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।